বাংলায় এসআইআর এর আগে আপনি যদি চাইছেন যে 2002 সাল এবং 2025 সালের ভোটার লিস্টটি আপনি ডাউনলোড করবেন, তাহলে কোন প্রসেসে বা কোন পদ্ধতির মাধ্যমে আপনি এই voter list download করবেন তার স্টেপ বাই স্টেপ পুরো প্রসেস দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তো বন্ধুরা, voter list download করার জন্য এখানে দেখুন আমরা চলে এসেছি ceowestbengal.nic.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। তো আপনাদের সুবিধার্থে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি আমরা ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেব। নাহলে আপনারা প্রথমে চলে আসবেন গুগলে, গুগলে এসে সিইও ওয়েস্ট বেঙ্গল লিখে সার্চ করলে এই অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তো প্রথমে হচ্ছে 2002 সালের ভোটার লিস্ট। তো এর জন্য দেখুন এখানে লেটেস্ট নিউজ বলে একটি অপশান রয়েছে। তো এখানে একটি ড্রপ ডাউন মেসেজ শো হচ্ছে, ইলেকটোরাল রোল অফ এসআইআর 2002। তো এই যে লেখাটি শো হচ্ছে, আমরা এই লেখার উপরে টাচ করে দেব। টাচ করে দিলে এইখানে প্রত্যেকটি জেলার নাম দেখাচ্ছে। তো আপনি যে জেলার voter list download করতে চাইছেন তো সেক্ষেত্রে জেলার নামের ওপরে ক্লিক করতে হবে। তো এখানে আমরা যদি হাওড়া জেলার voter list download করতে যাই তো সেক্ষেত্রে এই নামের ওপরে ক্লিক করে দেব। নামের ওপর ক্লিক করলে এখানে এসি নেম এবং এসি নম্বর দেওয়া রয়েছে। আপনি যে অ্যাসেম্বলি ডাউনলোড করতে চাইছেন তো সেক্ষেত্রে সেই নামের ওপরে আপনি ক্লিক করবেন, যেটা ডাউনলোড করবেন। তো আমি জাস্ট একটা দেখানোর জন্য এটায় ক্লিক করলাম। ক্লিক করলে এখানে পোলিং স্টেশনের নেম রয়েছে এবং এক সাইডে রয়েছে ফাইনাল রোল। ধরুন আমরা এই 4 নম্বরটি বের করব। তো এক্ষেত্রে এই 4 নম্বরে সোজা এখানে ফাইনাল রোল যে অপশানটি রয়েছে এই ফাইনাল রোলে আমাদের ক্লিক করতে হবে। ফাইনাল রোলে ক্লিক করলে একটি ক্যাপচা কোড দেওয়া রয়েছে। তো এই ক্যাপচা কোডটি নিচে বসিয়ে ভেরিফাই অপশানটিতে ক্লিক করতে হবে। তো আমরা ক্যাপচা কোডটি বসিয়ে দিচ্ছি Q2TYQ। এটা লেখার পরে ভেরিফাইতে ক্লিক করে দেব। ভেরিফাইতে ক্লিক করলে দেখুন এখানে আমরা 2002 সালের এবং হাওড়া জেলা, থানা, মহকুমা কী রয়েছে, পিনকোড কী রয়েছে, সমস্ত ভোট গ্রহণ কেন্দ্রের নাম, থানা, মহকুমা, জেলা, সমস্ত ডিটেলস এখানে রয়েছে। এবং এখানে কিন্তু 2002 সালের ভোটার লিস্টটি আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখন প্রশ্ন হচ্ছে 2025 সালের ভোটার লিস্টটি আপনি কিভাবে ডাউনলোড করবেন? তো এর জন্য এইখান থেকে আমরা ব্যাক করে চলে আসব।
ব্যাক করার পরে আমরা মেন যে ceowestbengal.nic যে ওয়েবসাইট, তো এখানে চলে এলাম।
তো এখানে একটি অপশান রয়েছে ইলেক্টরস, তো এই ইলেক্টরস অপশানটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে আরও নতুন একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখুন একটি অপশান রয়েছে ডাউনলোড ইলেকটোরাল রোল। তো এই অপশানটি ইলেকটোরাল রোল, এটাই ক্লিক করতে হবে। এটাই ক্লিক করে দিলে এখানে একটি পেজ ওপেন হয়েছে, যেখানে কিন্তু স্টেট অর্থাৎ রাজ্যর নাম দেয়া রয়েছে। তো এরপরে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আপনি যে জেলার ভোটার লিস্ট ডাউনলোড করতে চাইছেন সেটা সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, তো এখানে আপনার অ্যাসেম্বলির নেমটি সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পরে এখানে রয়েছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ভাষা। তো এক্ষেত্রে বেঙ্গলি, ইংলিশ দুটো রয়েছে, আপনি যেটা চাইছেন সেটাই ক্লিক করবেন। তো এরপরে রোল টাইপ, তো এখানে আমরা যেহেতু ফাইনাল রোলটি ডাউনলোড করব, তো এক্ষেত্রে ফাইনাল রোল 2025 এটা আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে দেখুন এখানে একটি ক্যাপচা কোড শো হচ্ছে, সেটা নিচের ঘরে বসিয়ে দিতে হবে। এরপরে ডাউনলোড সিলেক্টেড পিডিএফে করার এখানে আমরা ক্যাপচা কোডটি বসিয়ে দেব। এরপরে নিচের দিকে দেখুন এখানে পার্ট নেম রয়েছে। তো এখানে পার্ট নেম বা পার্ট নম্বর এগুলো আপনি যতগুলো পার্ট নম্বর ডাউনলোড করতে চাইছেন সেইগুলো সিলেক্ট করে নেবেন। এরপরে ডাউনলোড সিলেক্টেড পিডিএফ এটাই ক্লিক করে দেবেন। একটুক্ষণ ওয়েট করতে হবে আপনাকে কিছুক্ষণ, তারপরে কিন্তু স্ট্যাটাস প্রোগ্রেস যে অপশানটি, এই অপশানটি পুরো গ্রিন বা সবুজ হয়ে যাবে এবং ভোটার লিস্টটি ডাউনলোড হয়ে যাবে। তো এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করলে দেখুন আমাদের সামনে এখানে স্ট্যাটাস প্রোগ্রেসটি এখানে ভোটার লিস্ট ডাউনলোড হয়ে গেছে এবং এখানে যে ওপেন অপশানটি রয়েছে এই ওপেন অপশানে ক্লিক করে দেব। ক্লিক করলে আমাদের সামনে পিডিএফটি ওপেন হয়ে যাবে। তো এখানে দেখুন 2025 সালের ফাইনাল লিস্ট এখানে দেয়া রয়েছে, নির্বাচক তালিকা 2025। তো এখানে এইভাবেই এই প্রসেসে আপনারা 2002 এবং 2025 সালের ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারবেন। তো আজকে এই ছিল আপডেট বা ভিডিওর মূল বিষয়। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন।